গতকাল 18 জুলাই রোজ শুক্রবার উত্তর ফটিকছড়ি 2 নং দাঁতমারা ইউনিয়নে অবস্থিত শত বছরের পুরনো প্রাচীন মন্দির শ্রী শ্রী বৈরাগী ঠাকুরের আশ্রম পরিক্রমা এবং গীতা স্কুলের ছাত্র ছাত্রীদের মাঝে নাস্তা বিতরণ ও গীতা শিক্ষা নিয়ে আলোচনা করেন বাংলাদেশ সনাতন পার্টি ফটিকছড়ি উপজেলা কমিটি প্রধান আহ্বায়ক বিপ্লব খাস্তগীর, সদস্য সচিব সঞ্জয় কর্মকার। এতে উপস্থিত ছিলেন শ্রী শ্রী বৈরাগী ঠাকুর আশ্রমের সভাপতি সন্তোষ শীল, সাধারণ সম্পাদক মিন্টু নম, মহোৎসব কমিটির সভাপতি মিলন কান্তি দাস, সাধারণ সম্পাদক সমীর দাস ও কমিটির সকল সদস্যবৃন্দ। এতে গীতা ক্লাস শেষে ছাত্র ছাত্রীদের মাঝে নাস্তা বিতরণ করেন ও গীতার প্রতি মনোযোগ দিয়ে গীতার শিক্ষা গ্রহণ করা এবং মা বাবাকে সম্মান করা নিয়ে বিশেষ আলোচনা হয়। সনাতন ধর্মের সকল আপডেট পেতে সনাতনী মিডিয়া ফটিকছড়ি ফেসবুক পেজটি লাইক, কমেন্ট, শেয়ার করে এবং পেজটি ফলো করে পাশে থাকুন। ধন্যবাদ।
আমার এই ধর্মকে হেয় করা যদি যাবে না, এই জিনিসটা আমরা জানি, তাহলে এই গীতার জ্ঞানটা আমাদেরকে ধারণ করতে হবে। কোনো ধর্মই বড় বলে যারা বলে, এরাই হচ্ছে সবচাইতে মূর্খ, সবচাইতে ধর্মান্ধ জনগোষ্ঠী, সম্পূর্ণ অনৈতিক দায়ভার তাদের কাঁধে পড়তে হবে, তাহলে শিক্ষিত হতে হবে। তাহলে এই গীতার জ্ঞান ধারণ করলে এই দায়ভার থেকে বাঁচতে হবে। তাহলে এই দায়ভার যে হচ্ছে আমাদের ছেলে মেয়েরা গীতার জ্ঞান জানে না বিধায় হচ্ছে। তাহলে গীতার জ্ঞান জানে না বিধায় হচ্ছে। এর মধ্যে বিকল্প পন্থা যেটা দেখা যাচ্ছে যে আমরা বিভিন্ন বন্ধু বান্ধবের সাথে মিশি, স্যার মিশি, মিশার পরে আমাদেরকে বিভিন্নভাবে খারাপ কথা বলে অনুপ্রাণিত করে, তোদের ধর্মে কি আছে, কি আছে, কি নাই। এই সনাতন ধর্মটাই অ্যাকচুয়াল ধর্ম, যেখান থেকে এই বিজ্ঞানের উৎপত্তি। আমাদের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমরা যত যত কার্যকলাপ করব, সব বিজ্ঞানের অবদান আছে। এবং এই বিজ্ঞান, এই সনাতন ধর্ম থেকে রিসার্চ করে কিন্তু প্রত্যেকটা জিনিস করা হচ্ছে। আপনারা যদি ইউনিটি থাকেন, একতা থাকেন, কেউ কিছু করতে পারবে? কেউ কিছু করতে পারবে না। এই ইউনিটি, একতা করার জন্যই আমাদের এখানে আসা। সবাই গীতার জ্ঞান ধারণ করবেন। গীতার যে কোনো সংগঠন আসুক, সে বিভিন্ন সংগঠন গীতা নিয়ে কাজ করতেছে, সবাই সম্মান পাওয়ার যোগ্য। সবাইকে সম্মান করবেন, সবাইকে সম্মান করবেন। এখানে কোনো বাধ্যবাধকতা নেই। আমাদের শ্রদ্ধেয় সন্তোষ স্যার ছিল, হয়তো কোনো কারণে বাইরে গেছে, উনিও আমাদের পথ প্রদর্শন করে। স্যারের সাথেও আমার কাজ করার সৌভাগ্য হয়েছে। আমার সৌভাগ্যক্রমে আজকে আপনাদের মাঝেও এসে উপস্থিত হয়েছি। দুইটা কথা বলতে দেওয়ার জন্য ধন্যবাদ। তো সবচাইতে বড় কথা হচ্ছে যে গীতার জ্ঞান আহরণ করেন, অন্তরে ধারণ করেন। সর্বোপরি মা বাবাকে আজকে থেকেই ঈশ্বর সমতুল্য সম্মান করার চিন্তা ভাবনা করবেন।